বাংলাদেশের সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান বলছে the diplomat, তুলে ধরা হয়েছে জনমত জরিপ। রাজশাহীর ৪ জেলায় আজ জামায়াত আমিরের জনসভা, ক্ষমতায় গেলে নওগাঁ শহরের রাস্তাগুলো 4 লেন করার প্রত্যাশা। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো মামলার রায় আজ, সাবেক এমপি সহ রায় ঘোষণা করা হবে ১৬ জনের বিরুদ্ধে। উত্তেজনার মাঝেই ওমানে ইরান যুক্তরাষ্ট্র সম্ভাব্য বৈঠক, পরমাণু ক্ষেপণাস্ত্র ও মানবাধিকার ইস্যুতে কথা বলতে আগ্রহী ওয়াশিংটন। এবং বাংলাদেশের পাশে দাঁড়াতেই ভারত ম্যাচ বর্জন জানালেন শাহবাজ শরীফ, পাকিস্তানকে ধন্যবাদ জানালেন ক্রীড়া উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে পরবর্তী সম্ভাব্য প্রধানমন্ত্রী বলে পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সাময়িকী the diplomat. বুধবার প্রকাশিত বাংলাদেশের ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি আর্টিকেলে এই পূর্বাভাস দেওয়া হয়। An interview with Tarique Rahman, likely Bangladesh next prime minister শীর্ষক আর্টিকেলে নির্বাচনের আগে পরিচালিত একাধিক জনমত জরিপের তথ্য উল্লেখ করে তারেক রহমানকে সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আখ্যা দেওয়া হয়। The diplomat বলছে, এই নির্বাচনে ভোটারদের একটি বড় অংশ জেনারেশন জেড বা জেনজি, অর্থাৎ বাংলাদেশের এই তরুণরাই ঠিক করবেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন। এর মধ্যে দেখা যাচ্ছে অনেক জেনজি ভোটার বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন, বিশেষ করে দলটির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আয়োজিত কর্মসূচিগুলোতে। প্রতিবেদনে কয়েকটি জনমত জরিপ তুলে ধরে নির্বাচনে বিএনপির ভালো ফলাফলের সম্ভাবনার কথা বলা হয়েছে। প্রতিবেদন মতে, ডিসেম্বরে পরিচালিত একটি জনমত জরিপে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি সমর্থন প্রায় ৭০%, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলামী সমর্থন ১৯%। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আগামী শনিবার দেশের উত্তরাঞ্চলের ৩ জেলা সফর করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জেলাগুলো হল দিনাজপুর, ঠাকুরগাঁও ও নীলফামারী। বুধবার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা যায়, এবারে নির্বাচনী সফরে সড়ক পথে নয়, হেলিকপ্টার যোগে উত্তরাঞ্চলের ৩ জেলায় যাবেন তারেক রহমান। সফরের তারিখ ৭ ফেব্রুয়ারি নির্ধারিত হলেও সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। নিরাপত্তা ব্যবস্থা, আবহাওয়া পরিস্থিতি এবং সফরসূচি নির্ধারণকারী সংশ্লিষ্টদের সিদ্ধান্তের উপর সময়সূচি নির্ভর করবে বলে জানিয়েছেন দলীয় নেতারা।
এই সফরে এসব জেলায় বিএনপি মনোনীত প্রার্থীদের পক্ষে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তারেক রহমান। এর মধ্যে ঠাকুরগাঁও ১ আসনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দিনাজপুর ৬ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain এবং নীলফামারী ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী শাহরিন ইসলাম তুহিনের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এসব জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখার কথা রয়েছে তারেক রহমানের। এছাড়া সফরকালে তারেক রহমান তার প্রয়াত নানা ইস্কান্দার মজুমদার, নানি তৈয়বা মজুমদার এবং খালা সাবেক মন্ত্রী খুরশিদ জাহান হকের কবর জিয়ারত করবেন বলে জানা গেছে। রাজশাহী বিভাগের ৪ জেলায় আজ নির্বাচনী জনসভা করবেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনের আগে এসব জেলায় শেষবার সফর করে ১১ দলীয় নির্বাচনী জোটের প্রার্থীদের জন্য ভোট চাইবেন তিনি। বৃহস্পতিবার সকালে প্রথমে নওগাঁ জনসভায় অংশ নেন ডক্টর শফিকুর। এরপর তিনি বলেন, যারা এক্স অ্যাকাউন্ট হ্যাকের পর মিথ্যাচার করছেন তাদের ক্ষমা করে দিয়েছেন বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির। তিনি বলেন, যারা জনগণের সরকার চায় না, দেশকে গোলাম বানিয়ে রাখতে চায়, তারা এক্স অ্যাকাউন্ট হ্যাকের পর মিথ্যাচার করছে। নওগাঁর বাসিন্দাদের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে নওগাঁ শহরের রাস্তাগুলো ফোরলেন করা হবে, উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তোলা হবে, আম ও লিচু প্রসেসিং কারখানা স্থাপন ও বিদেশে রফতানির ব্যবস্থা নেওয়া হবে।
নির্বাচন, আপনি এবং আমরা সকলেই মায়ের সন্তান, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছি, মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, মায়ের বুকের বিছানায় মানুষ হয়েছি। এই মাকে যত বেশি সম্মান দিব, আল্লাহ তত বেশি এই জাতিকে সম্মানিত করবেন। তাদেরকে বলবো এগুলা ছেড়ে দেন, এটা ভালো কাজ না। আপনি যদি আপনার মাকে, বোনকে, স্ত্রীকে, মেয়েকে যদি সম্মান করে থাকেন, তাহলে বাংলাদেশের 9 কোটি মাকেও আপনার সম্মান করতে হবে। আর যদি আপনার মাকে আপনি সম্মান করতে না জানেন, আপনি কাউকেই সম্মান করতে পারবেন না। মাকে সম্মান করতে শিখুন। তারপরে বলে দিচ্ছি, যদি এই রাস্তা থেকে ফিরে না আসেন, হুমকি ধামকি, গায়ে হাত, যদি এগুলা বাদ না দেন, মনে রাখবেন জুলাইয়ের 15 তারিখ মায়েদের গাতে মেয়েদের গায়ে হাত তোলার কারণে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বাংলাদেশের এই যুবক ছেলেরা, বিপ্লবীরা ঘুমায় পড়ে নাই। আবার বিস্ফোরিত হবে, গর্জে উঠবে, মায়ের অপমান সহ্য করবে না।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জুলাই গণ অভ্যুত্থান ঘিরে সাভারের আশুলিয়ায় গুলি করে হত্যার পর ৬ মরদেহ পোড়ানো সহ ৭ হত্যার ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় আজ বৃহস্পতিবার ঘোষণা করা হবে। এই মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই রায় ঘোষণা করা হবে। এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সরকারের সময় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলার তৃতীয় রায়। প্রসিকিউশনের দাবি, মামলাটি প্রমাণে অকাট্য তথ্য উপস্থাপন করেছেন তারা। তবে আসামি পক্ষের আইনজীবীরা তাদের মক্কেলদের নির্দোষ দাবি করে খালাস চান। রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। চট্টগ্রাম বন্দরের এনসিটি বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের দাবিতে অনির্দিষ্টকালের শ্রমিক কর্মবিরতিতে উদ্বেগ প্রকাশ করেছেন বন্দর ব্যবহারকারী ব্যবসায়ীরা। বুধবার নগরীর আগ্রাবাদ হোটেলের লবিতে উপস্থিত সাংবাদিকদের এই উদ্বেগের কথা জানান তারা। এ সময় তারা এনসিটি নিয়ে সৃষ্ট জটিলতার বিষয়ে সরকারকে আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়ার অনুরোধ জানান। জাতীয় নির্বাচন ও রমজান সামনে রেখে সংকটকালীন আন্দোলন পরিহার করার জন্য শ্রমিক নেতাদের অনুরোধ জানালেও তারা তাদের দাবির পক্ষে অনড় থাকেন।
বন্দর থেকে যারা পণ্য নিয়ে বিক্রি করি, আবার বন্দর থেকে পণ্য নিয়ে যারা মাল ম্যানুফ্যাকচার করি, সেই সব প্রতিষ্ঠানগুলি সবগুলি আমরা আন্দোলনরত শ্রমিক নেতৃবৃন্দের সাথে বসেছিলাম যে অনুরোধ করতে তাদেরকে যে তাদের ইনডেফিনিট যে স্ট্রাইক বলছে সেটা উইথড্র করার জন্য তাদেরকে অনুরোধ করার জন্য আজকে বসছিলাম এবং বিশদ আলোচনা হয়েছে প্রায় 4 ঘন্টা। আপনারা জানেন যে সামনে ইলেকশন, 3 দিনের ছুটি, ঠিক এর 7 দিন 8 দিন পরে রমজান, রমজানের পণ্যগুলি কিভাবে ডেলিভারি হবে সেগুলো নিয়ে আমরা ওয়ারিড। এবং গার্মেন্টস সেক্টর বিশেষ করে ফেব্রুয়ারিতে কাজ করবে মাত্র 18 দিন, মার্চে কাজ করবে মাত্র 16 থেকে 17 দিন। তো এইভাবে তো যদি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকে তাহলে প্রেজেন্ট গুডসগুলি যাবে না, আবার ভবিষ্যৎ মালগুলি আসবে না। এর উপর আবার ফেব্রুয়ারির 11 তারিখ থেকে চায়না বন্ধ প্রায় 16 দিনের জন্য। আমরা অসম্ভব ক্ষতির মুখে আছি, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সেক্টর এবং রমজানের উসিলায় পুরো।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ইরান যুক্তরাষ্ট্র সম্ভাব্য বৈঠকের স্থান নিয়ে ধোঁয়াশা কেটেছে। শুক্রবার ওমানে বৈঠকে বসতে যাচ্ছে দুই পক্ষ। প্রথমে ইস্তাম্বুলে বৈঠকের কথা থাকলেও তেহরানের প্রস্তাবের পর স্থান পরিবর্তন করা হয়েছে। তবে ওয়াশিংটন পরমাণু ক্ষেপণাস্ত্র ও মানবাধিকার ইস্যুতে আলোচনা করতে চাইলেও ইরান কেবল নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে কথা বলতে আগ্রহী। এর মধ্যে কাতার, তুরস্ক ও মিশর মধ্যস্থতাকারী হিসেবে একটি খসড়া প্রস্তাব দিয়েছে। এতে ৩ বছরের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ ও মজুদ বিদেশে পাঠানোর বিনিময়ে যুক্তরাষ্ট্র ইরান অনাক্রমণ চুক্তির প্রস্তাব করা হয়েছে। ইরানে হামলা চালাতে মার্কিন সামরিক বাহিনীর ব্যাপক প্রস্তুতি আর তেহরানের পাল্টা হুঙ্কারে বাজছে যুদ্ধের দামামা। তবে এর মধ্যে সংঘাত এড়িয়ে শান্তিপূর্ণ সমাধানের আশার আলো দেখা দিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, শুক্রবার বৈঠকে বসতে যাচ্ছে দুই পক্ষ। ইস্তাম্বুলে পূর্ব নির্ধারিত বৈঠকটি ওমানে সরিয়ে নেয়া এবং দ্বিপাক্ষিক ফরম্যাটে আলোচনা করার জন্য ইরানি আবদার হোয়াইট হাউস প্রত্যাখ্যান করেছে বলে প্রথমে জানায় সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। যদিও পরে আরব নেতাদের অনুরোধে মার্কিন প্রশাসন ওমানেই আলোচনায় বসতে রাজি হয়েছে বলে নিশ্চিত করে সংবাদ মাধ্যমটি। গাজায় আবারও প্রাণঘাতী ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ২৩ জন ফিলিস্তিনি। চিকিৎসা সূত্রের বরাতে গত অক্টোবর থেকে কার্যকর থাকা কথিত যুদ্ধবিরতির পর এটি অন্যতম রক্তক্ষয়ী দিন। বুধবারের এসব হামলায় শিশুদের প্রাণহানিও ঘটেছে। নিহতদের মধ্যে রয়েছে মাত্র ১১ বছর বয়সী এক কন্যা শিশু। গাজা শহরের তুফা ও জেইতুন এলাকার গোলাবর্ষণে অন্তত ১৪ জন নিহত হন। দক্ষিণ গাজার খান ইউনিসের কিজান আবু রাশওয়ান এলাকায় বাস্তুচ্যুতদের আশ্রয় নেয়া তাঁবুতে হামলায় আরও ৪ জন প্রাণ হারান। পাশাপাশি আল মাওয়াসি উপকূলীয় তাঁবু শিবিরে বিমান হামলায় নিহত হয়েছেন আরও ২ জন। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, নিহতদের মধ্যে তাদের এক কর্মী হুসেইন হাসান হুসেইন আল সুমাইরিও রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, গাজা শহরের একাধিক আবাসিক এলাকায় কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতি থাকলেও এসব হামলায় গাজাবাসীর মধ্যে নিরাপত্তাহীনতা আরও বেড়েছে। আকাশে ড্রোনের অবিরাম শব্দ নতুন হামলার আশঙ্কা তৈরি করছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, উত্তর গাজায় তাদের অভিযানে এক রিজার্ভ কর্মকর্তা আহত হওয়ার পরই হামলা জোরদার করা হয়। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে প্রাণ গেছে অন্তত ৭১,৮০৩ জনের। মানবতা বিরোধী মানবাধিকার সংগঠন ও জাতিসংঘ এই হামলাকে গণহত্যা হিসেবে উল্লেখ করেছে, যা বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালতে বিচারাধীন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে পাকিস্তান ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানানোয় বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে জায়গা দেওয়া হয়েছে। ওই সময় থেকে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছিল পাকিস্তান। এরপর সর্বশেষ সিদ্ধান্তে দেশটি জানায় তারা ভারতের বিরুদ্ধে গ্রুপ পর্বের ম্যাচে খেলবে না। শুরুতে ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের কোনো আনুষ্ঠানিক কারণ জানায়নি পাকিস্তান। তবে গতকাল বুধবার মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানান, বাংলাদেশকে বাদ দেওয়ায় তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। শেহবাজ বলেন, আমরা টি-20 বিশ্বকাপ নিয়ে স্পষ্ট অবস্থান নিয়েছি যে আমরা ভারতের বিরুদ্ধে খেলব না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি হওয়া উচিত নয়। ভারতের বিরুদ্ধে আগামী 15 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে পাকিস্তানের খেলার কথা ছিল, কিন্তু দেশটি ইতোমধ্যে এই ম্যাচ না খেলার কথা জানিয়েছে। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি এই ব্যাপারে পাকিস্তানকে সতর্কতা দিয়েছে। তারা বলেছে, যদি ভারতের বিরুদ্ধে পাকিস্তান না খেলে তাহলে তাদের পরবর্তীতে শাস্তিমূলক ব্যবস্থার মধ্যে পড়তে হবে। নিজেদের অবস্থান পরিষ্কার করায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে ধন্যবাদ জানান তিনি। পোস্টে আসিফ নজরুল লিখেছেন, ধন্যবাদ পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তার দেশ ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। এর আগে বুধবার মন্ত্রিসভার সদস্যদের তিনি বলেন, খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত নয়। খুব ভেবে চিন্তে এই ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশের সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান বলছে the diplomat, তুলে ধরা হয়েছে জনমত জরিপ। রাজশাহীর ৪ জেলায় আজ জামায়াত আমিরের জনসভা, ক্ষমতায় গেলে নওগাঁ শহরের রাস্তাগুলো 4 লেন করার প্রত্যাশা। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো মামলার রায় আজ সাবেক এমপি সহ রায় ঘোষণা করা হবে ১৬ জনের বিরুদ্ধে। উত্তেজনার মাঝেই ওমানে ইরান যুক্তরাষ্ট্র সম্ভাব্য বৈঠক, পরমাণু ক্ষেপণাস্ত্র ও মানবাধিকার ইস্যুতে কথা বলতে আগ্রহী ওয়াশিংটন। এবং বাংলাদেশের পাশে দাঁড়াতে ভারত ম্যাচ বর্জন জানালেন শাহবাজ শরীফ, পাকিস্তানকে ধন্যবাদ জানালেন ক্রীড়া উপদেষ্টা।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube channel. ধন্যবাদ সবাইকে।